নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন সাপ্তাহিক ফলের সঙ্গে সঙ্গে আমি কিন্তু মাসিক যে রাশিফল সেটা দেওয়ার চেষ্টা করে থাকি। আমি আজকে এসেছি কর্কট রাশি অক্টোবর মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। আগামী মাসে কর্কট রাশি যে বিষয়টা বলার আগে বলে দিই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। আগামী মাসে কিন্তু কর্কট রাশি যারা আছেন তাদের দ্বাদশ ভাবের সঙ্গে মঙ্গলের একটি কানেকশনের জন্য, যোগাযোগের জন্য কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা কাজ করবার একটা স্পৃহা, যে গতি, যে ইচ্ছা, সেটা কিন্তু প্রচণ্ড বাড়িয়ে দেবে। মানে এক কথায় বলতে গেলে আপনি কিন্তু খুব পরিশ্রমী হয়ে উঠবেন। আগামী মাসে কাজ যেটা পাবেন সেটা করার জন্য যথেষ্ট যা করতে হয় আপনাকে সেটা কিন্তু করার আপনার আগ্রহ অনেকটাই থাকবে। এবং এই দ্বাদশ ভাবের সঙ্গে মঙ্গলের যোগাযোগের কারণে কিন্তু আপনি আপনার কর্মের জন্য কর্মস্থল থেকে কিন্তু অনেক দূরে যেতে পারেন এবং আপনার পরিশ্রমের মাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং তার ফলে কিন্তু আপনি পরিবারের সঙ্গে সময়টা কিন্তু অতটা দিতে পারবেন না, ফ্যামিলির লাইফ কিন্তু একটু দূর হয়ে যাবে। কিন্তু তাহলেও আপনি কিন্তু আপনার নিজের পরিশ্রমের জন্য প্রশংসিত হবেন। দেবগুরু বৃহস্পতির সঙ্গে একাদশভাবে যোগাযোগের জন্য আপনি কিন্তু আপনার কর্মস্থলে আপনার সিনিয়র যে বস যারা আছে বা উচ্চপদস্থ কর্মচারী যারা আছেন তাদের কাছ থেকে কিন্তু আপনি ভালো ফলাফল আশা করতে পারেন। তারা কিন্তু আপনার দিকে দৃষ্টিপাত করবে, মানে আপনি তাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন এবং তাদের আনুকূল্য, আশীর্বাদ বলুন, আনুকূল্য বলুন, যাই বলুন, সেটা কিন্তু আপনি পেতে সক্ষম হতে চলেছেন। তবে যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত সেক্ষেত্রে এটা বলা হচ্ছে এই ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার যারা অংশীদার আছে তাদের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন, তারা কি বলতে চায়, কি করতে চায়, কি শুনতে চায়, সেটা যদি আপনি ব্যালেন্স করে চলেন তাহলে কিন্তু কোনো সমস্যা থাকছে না। এই মাঝামাঝি সময় কিন্তু রবির সঙ্গে তৃতীয় ঘরের যে যোগাযোগ, সেই যোগাযোগের কারণে কিন্তু আপনার কাজ করার উদ্যম, প্রেরণা, ইচ্ছা শক্তি যাই বলুন না কেন, সেটা কিন্তু বহুগুণ বড় আকার ধারণ করবে। তার মানে আপনার কর্মস্থলে উদ্যম, ইচ্ছা শক্তি, এই যে প্রকাশ, একটা বিস্ফোরণ যেটাই যাই বলা যায়, যে সবটা মিলে কিন্তু আপনি একটা অ্যাক্টিভভাবে যুক্ত হয়ে পড়বেন আপনার কাজের সঙ্গে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আপনি আশা করতেই পারেন। এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত, মানে ব্যবসায়ী, তাদের কিন্তু আগামী মাসে কিন্তু বাইরে থেকে কোনো কোনো প্রবীণ ব্যক্তি, কোনো ভালো কোনো মানুষ, সমাজে প্রজার প্রভাব আছে এরকম কোনো ব্যক্তি দ্বারা উপকৃত হওয়ার যোগ আছে। যদি সেরকম কোনো সিচুয়েশন আসে, কোনো প্রবীণ ব্যক্তি আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে, তার সাপোর্ট কিন্তু আপনি নিয়ে নিন। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আপনার ব্যবসার জন্য সহায়ক হবে। এবার আসছি আর্থিক বিষয়ে। রবির সঙ্গে দ্বিতীয়ভাবে একটি যোগাযোগ এবং বৃহস্পতির সঙ্গে একাদশভাবে যোগাযোগের কারণে কিন্তু আপনার আর্থিক ভাগ্য কিন্তু যথেষ্ট বলশালী এবং সৌভাগ্যপূর্ণ। আগামী মাসে কিন্তু আপনার অর্থ নিয়ে দুশ্চিন্তা করার কোনো বিষয়ই নেই। অর্থযোগ যথেষ্টই ভালো, অর্থ যথেষ্টই আসবে। এবং আপনার আগামী মাসে কিন্তু যেহেতু বৃহস্পতির সঙ্গে একাদশভাবে একটা যোগাযোগ আছে এবং আগেই বলেছি সেই কারণে কিন্তু আপনার আগামী মাসে একটা যথেষ্ট সঞ্চয় মানে সেভিংস হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। শনি মহারাজের সঙ্গে অষ্টম ভাব এবং মঙ্গলের সঙ্গে দ্বাদশ ভাবে যোগাযোগের কারণে কিন্তু এই সেভিংসের প্রচেষ্টা বা ইচ্ছা সেটা কিন্তু আপনার আগামী মাসে মানে অক্টোবর মাসে যথেষ্টই থাকবে এবং সেই ফলাফল কিন্তু আপনি পাবেন। সেই টাকা এই মুহূর্তে কিন্তু বিনিয়োগ করা খুব একটা প্রয়োজন নেই। যদি মনে করেন বিনিয়োগ করবেন, আগামী দিনে কিন্তু তার সম্ভাবনা যথেষ্টই আসছে। কিন্তু শনি মহারাজের সঙ্গে অষ্টম ভাব এবং মঙ্গলের সঙ্গে দ্বাদশ ভাবে একটু যোগাযোগের কারণে কিন্তু আপনার আকস্মিক কোনো দুর্ঘটনা, হাড় ভাঙা, রক্তপাত এই ধরনের কিন্তু কোনো বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে পড়তে পারেন। সুতরাং এটি পরামর্শ দেওয়া হচ্ছে যে আগামী মাসে রাস্তাঘাটে চলাফেরা করার সময় বা বাড়িতেও যে কোনো জায়গায় কিন্তু একটু সাবধানে খেয়াল রেখে চলবেন। বর্ষাকাল যদি যানবাহন চালান বাইরে, সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানে ড্রাইভিংটা করবেন, আর না হলে কিন্তু যখন তখন কোনো সমস্যা, হেলথ ইস্যু চলে আসতে পারে। আর আনুষঙ্গিক আপনার আশপাশে যে মানুষজন আছে তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার রাখবেন। তবে এই যে বিপদের সম্ভাবনা শরীরে যেটা আমি বললাম সেটা মাসের প্রথম দিকে থাকবে। তবে এই আঘাত লাগা বা শরীরের যে সমস্যাগুলো বললাম সেগুলো কিন্তু আগামী মাসের প্রথম দিকে আছে। দ্বিতীয় অর্ধের পর থেকে কিন্তু সেই সমস্যাটা আস্তে আস্তে অনেকটি কেটে যাবেন এবং নিশ্চিন্ত হন মনে কিন্তু আপনি থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। যারা প্রেমজ সম্পর্কে বিদ্যমান আগামী মাসটা কিন্তু তাদের জন্য যথেষ্টই ভালো। পঞ্চম ভাবের অধিপতির সঙ্গে কিন্তু দ্বাদশ ভাবে একটু যোগাযোগের কারণে কিন্তু আপনি প্রেমিক যদি হন তাহলে আপনার প্রেমিকা, প্রেমিকা হলে প্রেমিক, সে কিন্তু কোনো কাজে ব্যস্ততার কারণে কিন্তু আগামী মাসে আপনার থেকে একটু দূরে কোথাও যেতে পারে, সেটা তার কাজের প্রয়োজনে হোক বা অন্য কোনো প্রয়োজনে হোক। তার মানে প্রেমের যে সম্পর্কটা বন্ডিং ঠিকঠাক থাকবে, কিন্তু সে কোনো কাজের জন্য কিন্তু আপনার বাড়ি গৃহ পরিবেশ থেকে কিন্তু একটু দূরে কোথাও চলে যাবে সাময়িকভাবে। সুতরাং এই দূরে চলে যাওয়ার জন্য হোপলেস হওয়ার কোনো সুযোগ নেই। পঞ্চম ভাবে দিয়ে কিন্তু বৃহস্পতির দৃষ্টিপাতের জন্য কেন কিন্তু আপনাদের এই ভালোবাসাটা সেটা কিন্তু আরো গভীর একটা ডিপ আকার ধারণ করবে এবং প্রেমে কিন্তু একটা পূর্ণতা আপনারা পেতে চলেছেন এবং সেই দিক দিয়ে কোনো লস নেই, বরং সেটাও আরো ভালোই হবে। এবং পঞ্চম ভাবের সঙ্গে কিন্তু বৃহস্পতির যে যোগাযোগ, সেই কারণে কিন্তু বললাম যে ভালোবাসা একটা গঠনমূলক রূপ পাবে এবং আগামী মাসে এমন হতে পারে যে আপনাদের বিষয়টা বিয়ের দিকে আলোচনার দিকে কিন্তু নিয়ে চলে যেতে পারে। যারা সাংসারিক জীবন যাপন করছেন তাদের জন্য কিন্তু আগামী মাসটা দাম্পত্য যে সম্পর্কটা সেটা কিন্তু একটু সমস্যা আছে, কেন দ্বাদশ ঘরের থেকে কিন্তু মঙ্গল আপনার সাংসারিক জীবনে তাকিয়ে আছেন, তার জন্য কিছু রাগারাগি, উগ্রতা, ঝগড়াঝাটি এরকম কিছু হতে পারে। আগামী মাসে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রী, স্ত্রী হলে আপনার স্বামী কিন্তু শ্বশুরবাড়ির দিয়ে কিন্তু একটু মনোযোগ বেশি দেবে। তবে শ্বশুরবাড়ির থেকে কিন্তু কিছু আচমকা কিছু অর্থপ্রাপ্তি হতে পারে। তবে তা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতি সপ্তমের দিকে দৃষ্টিপাতের জন্য কিন্তু আপনার যে রাগারাগি, যে একটা উত্তেজিতময় পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকলেও বৃহস্পতির আশীর্বাদে কানেকশনের কারণে কিন্তু সেটা কিন্তু অনেকটা আবার প্রশমিত হবে। তাহলে সব মিলিয়ে দাম্পত্য জীবনটা একটা বলা যায় যে একটা ব্যালেন্স জায়গায় থাকবেন এবং একটু অ্যাডজাস্ট করে চললে কিন্তু ব্যাপারটা কোনো বড়সড় মানে সংঘর্ষ বা ঝুটঝামেলার দিকে যাচ্ছে না। আপনার দ্বিতীয়ভাবে অধিপতি রবি, সে কিন্তু সক্ষেত্রে আছেন, সুতরাং পারিবারিক জীবনটা কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। পরিবারের প্রতি কিন্তু আপনার যথেষ্ট দায়িত্ব কর্তব্য থাকবে এবং আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন। কিন্তু নবম ভাবে বসে বক্রী শনি মহারাজ কিন্তু আপনার সেই হাউসটার দিকেও দৃষ্টি দিচ্ছে, যার জন্য কিন্তু পরিবারে কিন্তু কিছু কঠিন কঠোর বাক্য বিনিময়, রাগারাগি, অশান্তি, একটা ঠান্ডা শীতল সম্পর্ক এরকম একটা অবস্থা তৈরি হতে পারে। শুক্র চতুর্থ ঘরে প্রবেশ করবে, সেই কারণে কিন্তু পারিবারিক যে সমস্যা যেটা বিগত দিনে কিছু থেকে থাকে সেটা কিন্তু আস্তে আস্তে একটা কন্ট্রোল জায়গায় চলে আসবে। একটা ভাব ভালোবাসা বন্ডিং পরিবারের সবার সঙ্গে কিন্তু একটা উষ্ণ সম্পর্ক, ভালো সম্পর্ক, বাড়ির মধ্যে একটা সুন্দর পরিবেশ সেটা কিন্তু বজায় তৈরি হতে চলেছে। তবে 23 তারিখের পর থেকে কিন্তু এই সম্পর্ক যথেষ্টই ভালো হবে। কিন্তু উল্টোভাবে মঙ্গলের সঙ্গে কিন্তু আপনার তৃতীয়ভাবে একটু যোগাযোগের কারণে কিন্তু আপনার বাড়িতে যদি ছোট ভাই বোন থেকে থাকে তাদের সঙ্গে কিন্তু 23 তারিখের পর থেকে কিন্তু সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে। সুতরাং সবটা যেন একটু ব্যালেন্সভাবে চললেন তাহলে কিন্তু আর সমস্যা থাকছে না। তো বন্ধুরা, এই ছিল কর্কট রাশি অক্টোবর মাস কেমন যাবে আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন।